দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছে কত চালতা হয়ে আছে। ওই চালতাগুলোকে খুব সুন্দরভাবে পারবো আর চালতার আচার তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো চালতাগুলোকে পেড়ে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এরপরে কি করলাম, ওই কাঁটাটাকে আমি এবারে থেতো করব, যাতে ওর মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢোকে। তো কি করব, এরপরে আমি চালতাগুলোকে দেখো থেতো করে নিচ্ছি। চালতাটা এমনভাবে থেতো করেছি, দেখতেই পাচ্ছ এর ভেতরটা কেমনভাবে থেতো হয়ে গেছে, যাতে মশলাটা ভালোভাবে ঢুকবে এতে খুব সুন্দরভাবে। এরপরে কি করলাম না, লঙ্কা দিয়ে দিয়েছি শুকনো কড়াইতে, তেলবিহীন লঙ্কাগুলোকে আমি এবারে ভাজছি। তোমরা দেখতে থাকো, আমি লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তাই লঙ্কাগুলোকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এত পরিমাণে লঙ্কা দিয়েছি, তো তোমরা মনে করবে যে এত লঙ্কা, তো একটু ঝালই বেশি খাওয়া হয়, তাই লঙ্কাটা একটু বেশি দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের বাড়ির লঙ্কা ঝাল কেমন খায় সেই অনুযায়ী তোমরা লঙ্কা দিতে পারো। এরপরে কি করব না, এতে জিরা দিয়ে দেবো। আর জিরাটা এরপরে এতে জিরা দিয়ে দেবো। আর জিরাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে জিরাটাকে আমি ভেজে নিচ্ছি। জিরাটা ভাজা হয়ে গেছে, তাই তুলে নিলাম। এরপরে আমি এতে দিলাম গোলমরিচ, আর এতে দিলাম লবঙ্গ, এরপরে দিলাম পাঁচফোড়ন। দেখতে পাচ্ছ, আর একটু দারুচিনিও দিয়ে দিয়েছি এরপরে। আর এর মধ্যে যে মশলাগুলোকে ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবারে এটাকে বেটে নেব। আর এপাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি জিরে, পাঁচ ফোড়ন আর তেজপাতা। দেখতেই পাচ্ছ এবারটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে তুলে দেবো এতে চালতাগুলো। আর বন্ধুরা, একটা কথা বলে রাখি যে চালতাগুলোকে আমি থেতো করার পরে ধুলে ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে আমি তাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে ফেলেছিলাম। আর সিদ্ধ করে জলটাকে ফেলিয়ে দিয়েছি। আর তারপরে আমি সে তারপরে চালতাগুলোকে আমি তেলের মধ্যে দিয়েছি। আগেই সিদ্ধ করে ফেলেছি, যদিও সেটা দেখানো হলো না। তো দেখতেই পাচ্ছ। তো এবারে তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এতে দেব হলুদ গুঁড়ো। দেখতে পেলে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এতে দেব সামান্য পরিমাণে লবণ। যদিও বন্ধুরা লবণটা একটু কম পরিমাণে দিলাম, কেননা আমি বলেছি আগে যে সেদ্ধর সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছি, তো তাই একটু কম পরিমাণে লবণ দেওয়া দেওয়া হয়েছে। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এখানে কাটা ছিল তিনটে চালতা, আর তিনটে চালতার জন্য এক কিলো পরিমাণ চিনি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এতে এখনও পরিমাণে এখনও জল দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই চিনিটাকে নাড়াচাড়া করার ফলে এখান থেকে অনেকটা পরিমাণে রস বেরিয়ে আসবে, তোমরা দেখতেই পাবে। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটাকে সবসময় নাড়াচাড়া করতে হবে, কেননা নিচে কড়াইয়ের তলাইতে নাহলে বসে যাবে। আর বন্ধুরা, উনুনের ফ্লেমটা অবশ্যই হাই রেখেছি। তো চলো নাড়াচাড়া করে নিই ভালোভাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাদেরকে বলি, আমি প্রতিদিনই কোনো না কোনো ভিডিও আপলোড করি। তো বন্ধুরা, তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমার সাথে থাকবে, পাশে থাকবে, অবশ্যই তোমাদের সকলকে খুব ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনির রসটা ওই চালতার মধ্যে খুব সুন্দরভাবে ঢোকে। তো বন্ধুরা, অনেকে চালতাকে টক করে খায়, কিন্তু এভাবে করে খেয়ে দেখলে সত্যিই খুব অসাধারণ লাগে। আমাদের বাড়িতে তো জারে হয়ে থাকে, তো খুব সুন্দর লাগে। তো তাই আজকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর লাগবে। তো চলো এটাকে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পেলে কতটা পরিমাণে রস বেরিয়ে এসেছে এর মধ্য থেকে। আমি আগেই বলেছি যে আমি জল দিইনি, কিন্তু কতটা পরিমাণে এর রসটা, চিনির রসটা বেরিয়ে এসেছে দেখতেই পাচ্ছ। তবে নাড়াচাড়া থামালে হবে না, নাড়াচাড়া করেই যেতে হবে। দেখতেই পেলে কতটা পরিমাণে রস বেরিয়ে গেছে, তখন এর থেকেও প্রচুর পরিমাণে রস বেরিয়ে গেছে, তবুও নাড়াচাড়া করতে হবে। দেখতে পাচ্ছ এটাকে ওপর নিচ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে এতে দেব সেই যে মশলাটা আমি দেখিয়েছিলাম যে কড়াইতে ভাজা হচ্ছিলো, সেই মশলাটাকে আমি কি করেছি না গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে কি করব না ওটাকে ওই চালতার মধ্যে দিয়ে দেব। আমি ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই মশলাটি দেওয়ার ফলে এই চালতা গুঁড়ের মধ্যে যেমন সুন্দর গন্ধ ছড়াবে, তেমনই খেতে খুবই টেস্ট হবে, এর স্বাদ আরও দ্বিগুণ হবে। তো তোমরা এভাবে করে খেয়ে দেখবে, অবশ্যই তোমাদের সকলকে খুবই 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 ভালো লাগবে, এটা আমার বিশ্বাস বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এবার এটাকে আবারও আমি ওপর নিচ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবারে কি করব না আস্তে আস্তে যখন এর রসটা আস্তে আস্তে শুকিয়ে আসবে, তারপরে এটাকে আমি ঠান্ডা করব, আর তারপরে আমি জারের মধ্যে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এটাকে খুব সুন্দরভাবে নামিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ আসছে আর খেতেও স্বাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।